নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি স্ট্রিট স্টাইলের ভেজ চাউমিন। এই বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা যদি একটু গরম গরম ভেজ চাউমিন হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো বাড়িতে থাকা সব রকম ভেজিটেবলস দিয়েই চটজলদি বানিয়ে ফেললাম এই ভেজ চাউমিন। এই ভেজ চাউমিন বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। তাতে 5 থেকে 6 কাপের মতো জল দিয়ে সে জলটা গরম হতে দেব। জল গরম হয়ে গেলে 2 প্যাকেট সরু চাউমিন এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে চাউমিনটা সরু নিয়েছি, আপনারা চাইলে মোটাও নিতে পারেন। এরপর এর মধ্যে সাদা তেল আর সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। দিয়ে 3 থেকে 4 মিনিট চাউমিনটাকে বয়েল করে নেব। তারপরে যেহেতু এটা সরু চাউমিন তাই 3-4 মিনিটেই হয়ে যাবে। এরপর একটা ঝাঁঝরি থালায় ছেঁকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে নেব। এরপর একটা থালার মধ্যে ঢেলে 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর ফলে চাউমিনটা বেশ ঝরঝরে। এরপর আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 2 থেকে 3 টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে আগের থেকে লম্বা করে কেটে রাখা আলু, গাজর দিয়ে দেব আর বিনস আর ক্যাপসিকামও দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও মিনিট দুয়েক সময় ধরে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। একবার ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর 1 টেবিল চামচ ভিনিগার ও 1 চামচ সয়া সস এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর টমেটো সস দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক এক করে ম্যাগি মশলা, চিলি ফ্লেক্স আর খুব সামান্য পরিমাণ আজিনোমোটো দিয়ে দেব। দিয়ে সব একসাথে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই স্ট্রিট স্টাইলের ভেজ চাউমিন, যা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।